হেরা ফলানের পরে একটা গান বার করছে, বলবো? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, জোরে কও, ঠিক কিনা? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। জোরে কও, ঠিক কিনা? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, জোরে কও, ঠিক কিনা? ফলাইছত কেরে? না ফলায় দেশো থাকতি, আয়না ঘরো রাইখা তো করে দেখতাম, জোরে কন ঠিক কিনা? আয়না ঘর বানাইছি। হায়, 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 হায়। নেত্রী হইল হিন্দুস্তান, কর্মী হইল গুলিস্তান, শাসন করে পাকিস্তান, জোরে কন ঠিক কিনা? আমগরে যারা কইছে রাজাকার, আমরা আছি দেশ, হেরা হইল হিন্দুস্তানের লোক, হেরা গেছে গা হে দেশ, জোরে কন ঠিক কিনা? দাদার দেশে গেছে গা বয়া বয়া আদা খাইতো। হায়, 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 হায়। হে দেশো বইয়া সেইর দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। জেনে রাখো, আমার দেশের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, আমার দেশের তাওহীদি জনতা তাদেরকে রুখে দিবে, আমার দেশের দাড়ি টুপিওয়ালারা তাদেরকে রুখে দিবে, আমার দেশের ছাত্র জনতা তাদের পিঠের চামড়া রাখবে না। জুরে কন ঠিক কিনা? বেটাগিরি চলতো না, বালায় দাওগা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করে, সকলে জোরে বলি আমিন। আমি সেই দিকে যাইতাম না, যাইতে একটু কথাটা কই এলেছি কেরে জানেননি? অনেক সময় অনেক বেয়াদব আছি না, বক্তা কর মুহূর্তে মাউত লয়ে গেছে গা। এই বেয়াদবের ফালা কিন্তু আর এখন নাই। আর আজকাল নিলে তো পিঠের চামড়াই রাখতো না, আমার আগে ধরে লেবো সভাপতি। কো বাঁচি আর কই দিন, হের আগে কয়েকটা দিয়া লই। আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কালামে পাক থেকে ছোট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে মাত্র ছোট একখানা হাদিস শরীফ পাঠ করেছি। এর উপর ভিত্তি রেখে কিছু কথা বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। সকলেই জোরে এবং সুরে বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইমানদারেরা ভয় করে কারে? আরো জোরে কন কারে? আমি কিন্তু প্রথমে কইয়া লইছি, আপনারা আওয়াজ না দিলে আমার ওয়াজ মজা হইতো না। আর আমার এমন একটা ডিজিটাল ওয়াজ, এটার মধ্যে কিছু আওয়াজ দিউন লাগবই। ও বুবার মতন কোরহা লাগে বয়া থাকবেন, কি কইছি না কইছি বুঝতেন না, তাইলে হইতো না ভাই। একটু আওয়াজ দিবেন, আওয়াজ দিলে লাভ আমার অনেক। এক নাম্বার লাভ হইল, আপনারা আওয়াজ দিলে আপনাদের কাছ থেকে আমার এখানে এনার্জি আয়, এনার্জি কি আয়? এনার্জি আসে। আপনারা খেয়াল করে দেখবেন, অনেক সময় ধারাভাষ্যকাররা কয় না, কয়, তালি দে, তালি দে, কয় কি কয় না? এটার অর্থ হলো তালিটা দিয়া হেরা আরো আগ্রহ বাড়ায় দে, হ্যাঁ যেন কথা বলার মতো স্পিড পায়। জোরে কন ঠিক কিনা? আপনারা মাঝে মধ্যে একটু একটু আওয়াজ দিয়া আমার শক্তি যোগান দিবেন। আমার প্রিয় বন্ধুগণ, ইমানদারেরা একমাত্র ভয় করে আল্লাহরে। আমার আল্লাহ কয়, শুধু ভয় করলেই চলবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমাদের ভয় করতে হবে। এরপরে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ কয়, মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। আল্লাহ তাআলা কয়, মুসলমান না হইয়া অন্ধকার কবরে না যাওয়ার কথা বলছে আমার আল্লাহ। কে বলছেন? আমার প্রিয় বন্ধুগণ, আমার উস্তাদ যখন তাফসিরে জালালাইন পড়ায়, এই আয়াতে কারিমা আমার সামনে যখন পেশ করলেন, আমার উস্তাদ ডাক দিয়া কয়, এই জায়গার মধ্যে চিকন একখানা কথা আছে। আমি বললাম, হুজুর, এইখানে কি এমন চিকন কথা? সেই কথাটা আপনি আমাকে জানিয়ে দিন। আমার উস্তাদ ডাক দিয়া কয়, এই আয়াতে কারিমা যখন মায়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদের সামনে তেলাওয়াত করলেন, কাফের বেঈমানেরা ক্রিটিসাইজ কইরা জানাইয়া দেয়, আপনার আল্লাহ না করেছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার জন্য, আমরা মুসলমান হইতাম না, আমরা মরতাম না। জোরে কন নাউযুবিল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান হয়ে মৃত্যুবরণ করার অর্থ হলো কবরের সামানা পাতি নিয়া আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। কবরের সামানা পাতি না নিয়া যদি অন্ধকার কবরে যায়, ফেরেশতারা আমাদের সাথে ভালো আচরণ করবে না। জোরে জোরে কন, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না নাকি, যেই ব্যবসা করলে, যেই ব্যবসার উসিলায় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মর্মান্তিক শাস্তি থেকে মুক্তি দিয়া দিব। জোরে কন সুবহানাল্লাহ। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, যেই ব্যবসা করলে মর্মান্তিক শাস্তি থেকে বাঁচা যায়, এই ব্যবসা আমার আপনার করার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, সেই ব্যবসার মধ্যে সত্য আছে, মিথ্যা আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে লাভ আছে, লস আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে চুরি আছে, বাটপারি আছে। আমার আল্লাহ ডাক দি কয়, বান্দা, আমি আল্লাহ এমন এক ব্যবসার কথা তোমাদেরকে জানিয়ে দেই, যেই ব্যবসার মধ্যে লাভ আছে, লসের কোনো কারবার নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, এমন ব্যবসা দুনিয়ার জমিনে কে করতে চাই না, যেই ব্যবসার মধ্যে লসের কোনো কারবার নাই? আমার আল্লাহ কয়, এই ব্যবসাটা করতে গেলে কয়েকটা জিনিসের মাধ্যমে করতে হবে। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। জোরে কন ঠিক কিনা? এক নাম্বার হলো কার প্রতি ঈমান আনা লাগবো? ঘুমা গেছে গা নাকি? এ যুবকেরা, এই তোমরা ফিলাইও ভাই, ফিলাইও না, সামনে আয়ো। একটু পরে দেখবা প্যান্ডেলটা কানায় কানায় ভরে গেছে গা। সভাপতি পরে চিন্তা করবো, দরজা জানালাগুলি খুললা দে, যাতে মানুষগুলোর বালা করে বইতারে। আওয়ানা শুরু করছে, আপনারা ওয়াজ শুনবেন, ওয়াজ শোনার পর আপনার ঘরে নাম্বার ওয়ান একটা দাওয়াত দিয়া দেই। হ্যাঁ, ওয়াজের পরে খাওয়ার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা রাখছেন না?
ইনশাআল্লাহ।
আরে কোন কি?
আইবো ভাই, এই সাউন্ডটা একটু বাড়বো, এই বক্সের সাউন্ডটা একটু বাড়াই দিন। হ্যাঁ, এই যেহেতু ওয়াজের পরে খাওয়ার ব্যবস্থা আছে, আল্লাহ রহমত ইনশাল্লাহ আপনি করে মাগনা দিতাম না, ফেটটা বইরা খাওয়াইয়া দিমু। রাজি আছেন ইনশাল্লাহ? এমনি কি বওয়ায় খাওয়াইবেন না দিয়া দিবেন? প্যাকেট দিয়ে দিব, তাহলে একজনে তিনজনেরটা লইয়া দেবো গা। আমগো দেশে নেওয়ার খাচ্ছত বালা না তো এইভাবে নে। আছে না নাই? জিজ্ঞাসা করে কি এটা কি? কই এটা আমার ছোট ভাইয়ের, এটা আমার বড় ভাইয়ের, ফাঁক দা আমারটা দি। আছে রে? এমন যেন না হয়। আপনারা ভদ্র মানুষ। অনেক ঘরে, অনেক মসজিদের মধ্যে শুক্রবার মিষ্টি লইয়া কাজিয়া লাগিয়া মসজিদের জানালা ভেঙ্গা লাইছে, এমন ঘটনা আছে না নাই? মসজিদের মধ্যে মিষ্টি লইয়া জিলাপি লইয়া কাজিয়া লাগিয়া মসজিদের জানালা ভেঙ্গা লাইছে, তিনটা রাত ভেঙ্গা লাইছে, আছে নিও? আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ যেই ব্যবসার কথা বলবো, এই ব্যবসার প্রথম ধাপ হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার হলো আমি আল্লাহ এবং আমার নবীর প্রতি রে বিশ্বাস স্থাপন করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, বিশ্বাস আল্লাহর উপরে আছে না নাই? নবীর উপরে আছে না নাই? আমার আপনার বিশ্বাস আল্লাহর উপরে আছে, নবীর উপরে আছে। জান্নাত জাহান্নাম দেখি না, বিশ্বাস করি। আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু দেখি না, বিশ্বাস করি। ও মুসলমান, যেহেতু এই সবগুলো বিশ্বাস করি, তাহলে বোঝা গেল আমার আপনার ঈমান আছে। জোরে কন ঠিক কিনা? এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ঈমান কম দামি না? এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ঈমান কম দামি না বেশি দামি? আমার প্রিয় বন্ধুগণ, যেই জিনিস যত দামি হয়, এই দামি জিনিসের পিছনে দুশ্মন তত বেশি হয়। ঈমান দামি এবং নামি হওয়ার কারণে কুখ্যাত ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে কুখ্যাত নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আল্লাহর রাসূল আলাইহি ওয়াসাল্লামের সময় কুখ্যাত আবু জাহেল, আবু লাহাব, হামান কামান যারা আছে সবাই মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। জোরে কন ঠিক কিনা? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, মনের কান দিয়া শ্রবণ করেন। মুসলমানেরা যুগে যুগে ঈমানের পরীক্ষা দিয়েছে। ঈমানের পরীক্ষা দিতে গিয়া অনেক আল্লাহর বান্দা বান্দিরা নিজেদের বাড়িঘর ছাড়তে হয়েছে, নিজেদের ছেলে মেয়েগুলোকে বিসর্জন দিতে হয়েছে, এমনকি নিজেদের জান পর্যন্ত কোরবানি দিতে হয়েছে। তারপরেও তারা ঈমান থেকে দূরে সরে দাঁড়ায় নাই। আমার প্রিয় বন্ধুগণ, ঈমান ঠিক রাখতে গিয়া অনেক আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার জমিন ছেড়ে দিয়েছেন। তার মধ্যে তাজা একটি ঘটনা হলো, ইসলামের জন্য সর্বপ্রথম যেই মহিলাটা শাহাদাত বরণ করেছিল, এই মহিলার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কন সুবহানাল্লাহ। ঈমান আনার কারণে কি পরিমাণে কষ্ট কাফের বেঈমানেরা তাদেরকে দিয়েছিল, ঘটনা না বললে আপনারা বুঝবেন না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। দিনের বেলা তাবলীগের কাজ করেন, রাত্র হলে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলা পাকের ইবাদত করেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর আবু জাহেলের কাছে পৌঁছে গেল। আবু জাহেলের দলের লোকেরা গিয়া কয়, নেতা সাহেব, আপনি আমাদের নেতা, কিন্তু আপনি নেতা হয়ে এলাকার কোনো খবর রাখেন না। আবু জাহেলে ডাক দিয়া কয়, কি সমস্যা খুলে বল, ঘটনা খুলে বল, কি হয়েছে? আবু জাহেলের গুন্ডা বাহিনী ডাক দিয়া কয়, নেতা সাহেব, সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেলে ডাক দিয়া কয়, যদি সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তার বিচার কঠিনভাবে করা হবে, জনসম্মুখে করা হবে। আজকে থেকে তোমরা এলান করে দাও, ঢোল পিটাইয়া এলাকার মধ্যে জানিয়ে দাও, সুমাইয়া ঈমান আনার কারণে তার বিচার জনসম্মুখে করা হবে। যেই কথা সেই কাজ, এলাকার মধ্যে ঢোল পিটাইয়া জানাইয়া দিলেন, তোমরা যারা আছো শুনিয়া রাখো, সুমাইয়া ঈমান আনার কারণে, কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আগামী কালকে সুমাইয়ার বিচার জনসম্মুখে করা হবে। আমার প্রাণের ভাইয়েরা, যেই কথা সেই কাজ।
মনে করেন পরের দিন সকালবেলা 10টার সময় আবু জাহেল দলফল নিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসার সামনে চলে গেলেন। বাসায় গিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে টুকা মারলেন। ঘরের ভিতরে থেকে আওয়াজ আসলো, কে? আবু জাহেল ডাক দিয়া কয়, আমি হলাম আবু জাহেল। অতি গোপন সূত্রে খবর পাইলাম তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল রে, আমি মুসলমান হয়ে গেছি, তাতে তোমার অসুবিধা কি? এবার আমি জানতে চাই, আবু জাহেলের রাগ বাড়লো না কমলো? আরো জোরে কন, বাড়লো না কমলো? কম না বেশি? সম্মানিত বন্ধুগণ আমার, আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া ডাক দিয়া কয়, সুমাইয়া, আমি এসেছি, তুমি যে কালিমা পড়ে মুসলমান হয়েছ, এই কালিমা যদি না ছাড়ো তোমার বিচার করা হবে। দরজা খুলো, বাহিরে বের হয়ে আসো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, তুমি একজন পুরুষ মানুষ আর আমি একজন মহিলা, দরজা খুলব না, বাহিরে বের হব না। আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেল রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে পা দিয়া সজোরে লাথি মারলেন। লাথি দেওয়ার কারণে দরজাটা ভেঙ্গে খণ্ড বিখণ্ড হয়ে যায়। আবু জাহেল রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি একজন মহিলা মানুষ, আমার মাথার মধ্যে শক্ত করে ধরো না, আমার চুলের মধ্যে শক্ত করে ধরলে আমি মাথার মধ্যে ব্যথা পাই। আবু জাহেল তার কথার দিকে কোনো ধরনের কর্ণপাত করল না, চুলে ধরিয়া ছেঁচড়াইয়া ঘর থেকে বাহির করে নিয়ে আসলেন। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া রে, তুমি যদি কালিমা না ছাড়ো তাহলে তোমাকে এই জনসম্মুখে উলঙ্গ করে দেওয়া হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, যে আল্লাহরে এই কলবের ভিতরে জায়গা করে দিয়েছি, ইজ্জত চলে যাইতে পারে, ইজ্জতের বিনিময়ে হলেও আমি আমার ঈমান ঠিক রাখবো। জোরে কন সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেল, বন্ধুগণ আমার, রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে ফেললেন। অর্ধ উলঙ্গ অবস্থায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মানুষের সামনে দাঁড়াইয়া আছে, দুইটা বুকের মধ্যে হাত দিয়া দাঁড়িয়ে আছে, ডাক দিয়া কয়, আল্লাহ, আবু জাহেল আমাকে অর্ধ উলঙ্গ করে দিয়েছে, আমার ইজ্জতের উপরে হামলা চালিয়েছে। আল্লাহ, আমার ইজ্জত চলে যাক, সে ইজ্জতের বিনিময় হলেও আমি আমার দামি নামে ঈমান ঠিক রাখতে চাই। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া রে, এখনো সময় আছে, কালিমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, তাহলে তোমার বাকি ইজ্জতটুকু ফিরিয়ে দেওয়া হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, কারে তুমি ভয় দেখাও? আমার ভয় আল্লাহর ভয়, আল্লাহর ভয় আমার ভিতরে ঢুকে গেছে, তোমারে আমি ভয় পাই না। জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিচের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে দিলেন। হাজার হাজার মানুষের সামনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ণ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। একটা হাত দিয়া বুকের মধ্যে চাপা দিয়া ধরলেন, আর একটা হাত দিয়া লজ্জাস্থানের মধ্যে চাপা দিয়া ধরলেন। ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে পূর্ণ উলঙ্গ করে দিয়েছে। মাবুদ গো, আমার ইজ্জত চলে যাক, তারপরেও আমি ইজ্জতের বিনিময়ে আমার ঈমানকে ঠিক রাখতে চাই। আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেল এবার ডাক দেয়া কয়, সুমাইয়া, তুমি তোমার যতটুকু ইজ্জত ছিল সব ইজ্জতগুলো হরণ করে নিলাম। ও সুমাইয়া, এখনো সময় আছে, যদি জানে বাঁচতে চাও কালিমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, ঘর থেকে টানিয়া শেষরাইয়া বাহির করেছ, ঈমান ছাড়ি নাই। অর্ধ উলঙ্গ করে দিয়েছ, ঈমান ছাড়ি নাই। পূর্ণ উলঙ্গ করে দিয়েছ, ঈমান ছাড়ি নাই, আমার জানটাও যদি আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হয়, তার বিনিময়ে হলেও দামি নামি ঈমান আমি ঠিক রাখতে চাই। আবু জাহেলে ডাক দেয়া কয়, হবে না রে, এইভাবে হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা আরো একটু বাঁকা করতে হবে। সুমাইয়ারে টান টান করে ধর, আমার হাতের মধ্যে ধারালো বল্লমটা দে। দুই হাতের মধ্যে কয়েকজন ধরলো, দু পায়ের মধ্যে টান টান করে কয়েকজন ধরলো। আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া বন্ধুগণ আমার ধারালো বল্লম দিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের মধ্যে সজোরে আঘাত করলেন। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে ধারালো বল্লম দিয়ে সজোরে আঘাত করলেন। সুমাইয়ার শরীর থেকে তাজা রক্তগুলো জমিনের মধ্যে টপ টপ করে পড়ে। সুমাইয়া রাদিয়াল্লাহু